ডানকুনিতে যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্ম উৎসব তিথি পালন হল সমারোহে। দক্ষিণেশ্বর রামকৃষ্ণসংঘ আদ্যাপীঠ ডানকুনি শাখার হুগলি ডানকুনি থানার পাশেই ডানকুনিতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো নব্বইতম জন্ম উৎসব তিথি পালিত হয়। সর্বধর্ম সমন্বয় বিশ্ব ভ্রাতৃত্ববোধের ওপর আলোচনা সভা ছিল মূলত দুস্থ মানুষদের খাদ্য বস্ত্র বিতরণ অনুষ্ঠানের মাধ্যমে। এই উপলক্ষে ডানকুনি শাখার সকাল থেকে রাত পর্যন্ত ঠাকুরের জন্মোৎসব তিথি পালন হয়। এদিন সকাল থেকেই প্রতিকৃতিতে পূজা, হোম যজ্ঞ, বিভিন্ন বৈদিক মন্ত্রের পাঠের মাধ্যমে পূজা সুসম্পন্ন হয়। সর্বধর্ম সমন্বয়ে বিশ্ব ভ্রাতৃত্ববোধের ওপর আলোচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ সংঘের ব্রহ্মচারী রিতেন ভাই, এছাড়াও হিন্দু ধর্ম ব্রহ্মচারী রাজন ভাই, মুসলিম ধর্মের মৌলানা মোহাম্মদ আক্তার উদ্দিন সাহেব, খ্রিস্টান ধর্মের জ্যোতির্ময় হালদার, বৌদ্ধ ধর্মের ভেন সুরেন সুরেন্দ্রনাথ মিত্র, জৈন ধর্মের ব্রহ্মচারী কৈলাসচন্দ্র জৈন প্রমুখরা।
स्वागत एवं अभिनंदन अंग वस्त्र, बैच एवं मेमेंटो देकर कर रहे हैं। आप कृपा करके सभी ताली बजाएं, ताली बजा करके स्वागत करें हमारे वाइस चेयरमैन जी का।
এছাড়াও সক্রিয় ভূমিকা অংশগ্রহণ করেছিলেন রূপনারায়ণ কুশবাহা, পিন্টু রায়, প্রেম দর্শন লাল, প্রেম নারায়ণ সিং, শিবজি প্রসাদ শিবজি প্রসাদ ভগত, দেবানন্দ মাহাতো, ছোট্টু শর্মা, ব্রহ্মচারী শিশুপাল ভাই সহ বিশিষ্টজনেরা।
साथ में शुरू से ही बहुत दिल से मेहनत किए हुए हैं पीटीलाल जी, उनको हम आद्यापीठ से आए हुए राजन महाराज जी द्वारा उनको स्वागत कराएंगे, जो आज मैंने पंद्रह साल से करीब हमारे साथ में बहुत उम्र होने के बावजूद भी बहुत मेहनत किए हैं।
এদিন সক্রিয় বক্তব্যের মাধ্যমে মানুষকে দৃষ্টি আকর্ষণ করেন রূপনারায়ণ কুশবাহা মতো বিশিষ্ট ব্যক্তিত্ব মানুষেরা, যারা এই শাখার সক্রিয় ভূমিকাতে রয়েছেন।
बैच उतरिए और मोमेंटो देके उनको स्वागत कराएंगे।
দেখে নিন বস্ত্রদানের কিছু মুহূর্ত।